Hello friends, welcome back to my channel vlogging adda with Uma. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে হচ্ছে 12ই জুন আর আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো ভিডিওর প্রথমেই সকলকে জানাই জামাইষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই জামাইষষ্ঠীটা খুব ভালো করে কাটাও। তো যেহেতু তোমরা পরের দিন ভিডিওটা দেখবে তাই জন্য বলছি সবাই নিশ্চয়ই খুব ভালো করে জামাইষষ্ঠীটা কাটিয়েছো। তবে আমাদের না এই বছরে মনটা একটু খারাপ, কারণ এই বছর আমরা জামাইষষ্ঠীতে যেতে পারলাম না। কারণ হচ্ছে কয়েকদিন আগেই এখানে এসেছি আর এখন ওই জন্য বাড়িতে যেতে পারলাম না, আবার কিছুদিন পরে যাব। যাই হোক, জামাইষষ্ঠীটা আমাদের খাওয়া হলো না, কিন্তু ভেবেছি যে বড়মশাইকে এখানেই রান্নাবান্না করে আমি খাওয়াবো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর আপাতত এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল 7:30। আর বরমশাই ডিউটিতে বেরিয়ে গেল খেয়ে দিয়ে। রিমা একবার উঠেছিল 5:30টায়, উঠে একটু রান্না করে দিয়েছে, ও খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এখন আবার একটু রান্নাঘরে যাব, কারণ একটু বাকি রয়েছে, তো সেটুকু করব। তারপরে পুরো দিনটা কীভাবে কাটাই কি না কাটাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাই রান্নাঘরে।
আমি তো চলে এলাম রান্নাঘরে, আর এসেই আগে এখন একটুখানি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব, কারণ যদি আবার কারেন্ট চলে যায়। যদিও এখানে খুব একটা কারেন্ট যায় না, আর গেলেও খুব বেশি সময় থাকে না, 5 মিনিট 10 মিনিট এরকমই, তার মধ্যে চলেও আসে। তবুও যাই হোক, আগে পেস্টটা করে রাখলে তাহলে আর কোনো টেনশন থাকবে না, ধীরে সুস্থে সব কাজ করতে পারবো। আর বললামই তোমাদেরকে যে রিমা সকালবেলায় উঠে রান্না করেছিল, তো ও ডাল ভাত আলু সিদ্ধ বেগুন ভাজা এগুলো করেছিল, তো সেগুলো দিয়েই বরমশাই খেয়ে গেছে। আর আমরা তিনজনেও সকালবেলার খাবারটা ওটা দিয়েই সারবো আর কি। আর তারপরে ভাবলাম যেহেতু জামাইষষ্ঠী, তোমাদেরকে বললামই যে বরমশাইকে সব কিছু রান্না করে খাওয়াবো, সেরকম প্ল্যানিং ছিল। তো ভেবেছিলাম টুকটুক করে আস্তে আস্তে সব কিছু করবো। তো এখন রান্নাঘরে চলে এসেছি, ভাবলাম এখন থেকেই শুরু করি টুকটুক করে করতে, কারণ অনেক কিছু করতে তো বেশ অনেকটা সময়ও লাগবে। কিন্তু কখনোই ভাবিনি যে আজকের দিনটা এরকম হয়ে যাবে, মানে আমাদের সমস্ত প্ল্যান এইভাবে নষ্ট হয়ে যাবে। অনেক কিছু প্ল্যান করেছিলাম, একেই প্রচণ্ড গরম, ভেবেছিলাম যে গরমে হয়তো কিছু করতে পারবো না। তারপরে একটু বৃষ্টি হলো আগের দিন, বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছিল কি না, তার মধ্যেই আবার সব কিছু প্ল্যান ভেস্তে গেল। আর তার একটাই কারণ, সেটা হচ্ছে বরমশাইয়ের ডিউটি। অন্যান্য দিন ও তাড়াতাড়ি চলে আসে ডিউটি থেকে, ডিউটি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, কিন্তু আজকের দিনেই এরকমটা হতে হলো। আমরা সবেমাত্র রান্নাবান্না একটু টুকটাক করে নিয়েছি, তারপরে খেতে বসেছি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে। আর তার মধ্যেই বরমশাই ফোন করলো, খাওয়াটা সবেমাত্র শেষ হয়েছে, তখনই বললো যে তাড়াতাড়ি করে ওর জন্য খাবার রেডি করতে, ও আবার অন্য জায়গায় ডিউটিতে যাবে।
আর ও যেই না আমাকে ফোন করলো, ফোন পেয়ে তো আমার একদম পুরো মাথায় হাত। প্রথমেই বুঝতে পারলাম যে আজকের প্ল্যানিং সব গেছে আমাদের। আর তাছাড়া আরও বেশি টেনশন হচ্ছিলো যে আমার তো খাবার তখনও রেডি হয়েছিল না। আমি তো জানি ও বাড়িতে আসবে, আমরা 2টো 3টে নাগাদ খাওয়া দাওয়া করবো। আর এটা ছিল মাত্র 10:30, তো 10:30টার সময় ফোন করে বললো। তো যাই হোক, কী করবো কিছু বুঝতে পারছিলাম না। আগে ভাবলাম যে একটুখানি গ্লুকন ডি গুলে দিই, কারণ যেহেতু এখানে প্রচণ্ড রোদ্দুর আর টেম্পারেচারটাও অনেক বেশি, ওই জন্য একটু গ্লুকন ডি দেবো, সেই সাথে একটুখানি ঠান্ডা জল দেবো। তো এদিকে গ্লুকন ডিটা গুলতে গুলতেই বরমশাই চলে এসছে। আর তার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ টুকটাক একটা দুটো তরকারি আমার করা হয়ে গেছিলো। বললামই মাছের ঝোল করেছি, আর এদিকে একটা শাক করেছিলাম, আর সকালের একটু ডাল ছিল। আরও কিছু করার কথা ছিল কিন্তু সেগুলো তো হয়নি, তবে এইটুকু করা হয়েছিল। তো ভাবলাম যে এইটা দিয়েই দিয়ে দেবো, কিন্তু ভাতটা আমাদের ছিল না করা, তো ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তবে ভাতটা সবেমাত্র ফুটেছে, তার মধ্যেই বরমশাই এসেছে। তো কিভাবে যে তাড়াহুড়ো করে সব গোছাচ্ছিলাম সেটা আর কি বলবো। জল টল আগে গুছিয়ে নিয়েছি দেখলে, আর তারপরে এখানে টিফিনটা ঢেলে নিচ্ছি টিফিন বক্সে, আমি আর রিমা দুজনে মিলে, মানে আমি রিমা ইপসিতা তিনজনে মিলেই গুছিয়েছি। আর ভাতটা তখনও ফুটছে, আরও প্রায় আমার 5 মিনিট মতো সময় লাগতো। কিছুতেই ভাতটা হচ্ছে না। বলে না, কোনো কাজের জন্য যখন অপেক্ষা করা হয় তখনই সেই কাজটা আরও দেরি করে হয়, আর যখন হাতে সময় থাকে তখন দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, এরকমটা আমাদের মনে হয়। তো বাইরে বরমশাই তাড়াহুড়ো করছে, ও ঘরেও আসেনি ডিউটি থেকে এসে, বাইরে থেকেই আমাকে বারবার করে বলছে খাবারটা রেডি করে দাও, লেট হয়ে যাচ্ছে, কিন্তু ভাতটা হচ্ছে না। লাস্টে কি করব আর, ভাতটা পুরোপুরি ফোটার আগেই আমি নামিয়ে দিয়েছি, মানে কিছুটা বাকি ছিল, তবে যেটুকু হয়েছে খাওয়া যেত, একটু শক্ত ছিল, তো ওই জন্য নামিয়ে দিলাম যে যেহেতু খাওয়া যাবে অসুবিধা নেই, একটু কষ্ট হবে হয়তো ওর খেতে, কিন্তু যদি না দিতে পারি ভাতটা তাহলে তো আরোই অসুবিধা। ও বড্ড তাড়াহুড়ো করছিল, মানে ওর হাতে একদমই সময় ছিল না। তো তাড়াহুড়ো করে এই যে টিফিন গুছিয়ে দিলাম, আর ও এখন চলে যাচ্ছে ডিউটিতে, সঙ্গে আমাদের পাশের ঘরের দাদাটাও আছে। তো ওরা তো ডিউটিতে চলে গেল, আর কি করব, মন খারাপ, এমনিতেই বাড়িতে যেতে পারলাম না, তারপরে আবার ভাবলাম যে এখানে বসে করব, কিন্তু সেটাও হলো না। মানে ভগবান হয়তো এই বছরটা চাইছেই না যে আমরা জামাই ষষ্ঠী খাই, তো সেই জন্যই এরকমটা হলো। কি করা যাবে, যেটা হয় ভালোর জন্যই হয়, তাই না? আর এদিকে ইপসিতা পাশের ঘরের পুচকিটাকে নিয়েছিল, আর আমি আর রিমা একটু টুকটাক কাজবাজ করে স্নান সেরে এখন দুপুরের খাবার খেতে এসেছি। ওই যে আমাদেরও একই খাবার দাবার যা রান্না হয়েছিল আর কি, ওটা দিয়েই আজকে খেতে হবে। কি করব, পরের বছর জামাই ষষ্ঠীটা ভালো করে খাওয়া যাবে আর কি, আশা করি। জানি না আবার পরের বছরে কি হবে। অবশ্য বিয়ের পরে এই হচ্ছে আমাদের 4 নাম্বার জামাই ষষ্ঠী। তার মধ্যে 2 বছর বাড়িতে খেয়েছি আর 1 বছর এখানেই ছিলাম ডিউটির এখানে। তো সেই বছরটাতেও না আমি এখানেই রান্নাবান্না করে বরমশাইকে খাইয়েছিলাম, ওই জন্য অতটা অসুবিধা হয়নি। তবে এই বছরটা একদমই হলো না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যেই বিকেলবেলায় দেখো আবার শুরু হয়ে গেছে বেশ ভালো ঝড় বৃষ্টি। একদিক থেকে তো ভালোই লাগছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, যদিও আগের দিন বৃষ্টি হয়েছিল তারপরেও গরমটা খুব পড়েছিল।
তারপরে একটু বৃষ্টি হওয়াতে বেশ ওয়েদারটা ঠান্ডা হলো। আর ওয়েদারটা ঠান্ডা হতে হতেই ব্যাস আমাদেরও ইচ্ছে করলো কিছু চটপটা খেতে, ওই জন্য সন্ধেবেলা একটু চিকেন পকোড়া বানিয়ে নিলাম, সেই সাথে কিছু পাঁপড় ভেজেছি। আর এদিকে রিমা করে নিয়ে এসেছে চা। তো চা পকোড়া পাঁপড় সব খাওয়া দাওয়া সেরে এখন আবার রান্নাঘরে চলে এসেছি, কারণ রাতের জন্য তো রান্না করতে হবে। সেই সকালবেলায় রান্না করেছিলাম, দুপুরে আজকে আর রান্না করিনি। আর রাতে ভাবছি রুটি করব, আর রুটির সঙ্গে করব আমি সয়াবিন, কারণ আর কি করব বুঝতে পারছিলাম না, ওই জন্য ভাবলাম সয়াবিনটাই করি। তো এদিকে এই যে আমি বসিয়ে দিয়েছি রান্না, সয়াবিন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো তরকারিও আমার রেডি, আর তার সাথে সাথে আমার রুটি বানানোও কমপ্লিট হয়ে গেছে, মানে রাতের রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছি। এখন আমরা রাতের ডিনার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের জামাই ষষ্ঠী কেমনভাবে কেটেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আবারও বলছি, আমার সত্যিই মনটা ভীষণ খারাপ, ভীষণই ইচ্ছে করছিল যে জামাই ষষ্ঠী খেতে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু যেতে পারলাম না। কি আর করা যাবে, এই রুটি তরকারি দিয়েই ডিনার সেরে বরমশাই দই নিয়ে এসেছিলো, দইটা খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, চলো বাই বাই।